হঠাৎ করে ওমরা পালনকারীদের আগামী 29শে এপ্রিলের মধ্যে সৌদি আরব ছাড়ার নির্দেশনা জারি করেছে দেশটির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয়। এর মাঝে বাংলাদেশি সহ বাকি সব দেশের মুসলমানদেরকেও তালিকাভুক্ত করা হয়েছে। যদিও কারণ হিসেবে বলা হচ্ছে, পবিত্র হজ পালনকে সামনে রেখে এই সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদন থেকে জানা যায়, এই বিষয়ে সৌদি আরবের মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, ওমরা যাত্রীদের সৌদি আরব ছাড়ার শেষ দিন 29শে এপ্রিল। সেদিন সৌদি আরবে জিলকদ মাসের 1 তারিখ। সেদিনের পর থেকে সৌদি আরব কর্তৃপক্ষ বার্ষিক হজের প্রস্তুতি নেবে। বিবৃতিতে আরও বলা হয়, ওমরা পালন করতে সৌদি আরবে প্রবেশের শেষ দিন 13ই এপ্রিল বা সৌদি আরবের 15ই শাওয়াল। ওই দিনের পর হজের আগে আর কেউ উমরা পালন করতে দেশটিতে যেতে পারবেন না। 29শে এপ্রিলের পর উমরা যাত্রীদের কেউ যদি সৌদি আরবে অবস্থান করেন, তবে তিনি দেশটির ভিসা আইন ও হজের নীতিমালা লঙ্ঘন করেছেন বলে বিবেচনা করা হবে এবং আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিবৃতিতে। এতে সতর্ক করে আরও বলা হয়, যেসব ব্যক্তি ও কোম্পানি উমরা পরিষেবা প্রদান করে, তাদের কেউ যদি নিয়ম লঙ্ঘন করে, তবে শাস্তি হিসেবে তাদের সর্বোচ্চ 1 লাখ সৌদি রিয়াল জরিমানা এবং সঙ্গে সম্ভাব্য আইনি ব্যবস্থার মুখোমুখি হতে হবে। তাই সৌদি আরব কর্তৃপক্ষ সবাইকে নির্দিষ্ট সময়ের মধ্যে দেশ ছাড়ার এবং এই সম্পর্কে কর্তৃপক্ষকে অবহিত করার নিয়মকানুন সম্পূর্ণরূপে অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। একই বিবৃতিতে সৌদি আরব বলছে, অতিরিক্ত সময় অবস্থানকারী উমরা যাত্রীরা এই বিষয়ে জানাতে ব্যর্থ হলে সর্বোচ্চ জরিমানা করা হবে। হজ যাত্রীদের সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করতে, নিরাপত্তা দিতে এবং ভিড় নিয়ন্ত্রণে প্রতি বছরই এমন নির্দেশনা জারি করছে সৌদি আরব। সংশ্লিষ্টদের ভাষ্যমতে, হজ যাত্রীদের সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করতে, নিরাপত্তা দিতে এবং ভিড় নিয়ন্ত্রণে রাখতে অনেক বছর ধরেই সৌদি আরব হজের আগে বিদেশি ওমরা যাত্রীদের সৌদি আরবে যাওয়ার সাময়িকভাবে স্থগিত রাখে। কারণ হজ মৌসুমে পবিত্র কাবা শরীফে 20 লাখেরও বেশি মুসল্লির সমাগম ঘটে। তাই এই সময়টাতে নির্বিঘ্ন হজ ব্যবস্থাপনা নিশ্চিত করতে সৌদি সরকার প্রতি বছর নির্দিষ্ট সময়ের মধ্যে উমরা যাত্রীদের প্রস্থান নিশ্চিত করে থাকে। প্রসঙ্গত, গত 6 এপ্রিল পবিত্র হজ সামনে রেখে নিরাপত্তা ও বাড়তি ভিড় এড়াতে বিশেষ পদক্ষেপ নেয় সৌদি আরব। হজ মৌসুমে বাংলাদেশ, পাকিস্তান সহ 13টি দেশের উপর উমরা, ব্যবসা ও পারিবারিক ভিসার সাময়িক নিষেধাজ্ঞা আরোপ করে সৌদি আরব। তখন নিজস্ব সূত্রের বরাতে গণমাধ্যম জানায়, ওমরা, ব্যবসা ও পারিবারিক ভিসার ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। এই ভিসা নিষেধাজ্ঞা জুনের মাঝামাঝি শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। জিও নিউজের তথ্য অনুযায়ী, ওমরা ভিসাধারীরা আগামী 13ই এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এই তালিকায় রয়েছে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মিশর, ইন্দোনেশিয়া, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia ও ইয়েমেন। সূত্র জানায়, সাময়িক নিষেধাজ্ঞা সত্ত্বেও আইন অমান্যকারীদের সৌদি আরবে পুনঃপ্রবেশ ও অবস্থানে 5 বছরের নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। সৌদি সরকার আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে বলে কূটনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে, যার কারণেই পাকিস্তানি উমরা ভিসাধারীদের 29শে এপ্রিলের মধ্যে দেশে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ তখনও একই কথা স্মরণ করিয়ে জানায়, কিছু ভ্রমণকারী দীর্ঘমেয়াদী ভিসায় প্রবেশ করে অনুমতি না নিয়েই হজ করেন, আবার কেউ কেউ অবৈধভাবে থেকে যান। অনুমতি না নিয়ে হজ করতে আসা ব্যক্তিদের চাপে তীব্র ভিড়ের সৃষ্টি হয়, ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।